লন্ডন সফরের প্রথম দিন, এখন ঘড়ির কাঁটায় সাড়ে ছটা, আর আমরা এখন বসে রয়েছি থেমস নদীর পাড়ে, কারণ আজকে থেমসের উপরে এই টাওয়ার ব্রিজটা ওপেন হবে আর পাস করবে ছোট্ট একটা বোট যার নাম বিবেকা। তবে বন্ধ অবস্থাতেও অনেক ক্রুজ নৌকো এর তলা দিয়ে পারাপার হয়। এতে করে রাস্তার যানজটও পোয়াতে হয় না, আর পরিবেশও কম দূষিত হয়। ঘড়ির কাঁটায় ছটা পঁয়তাল্লিশ সন্ধে, আর এই যে টাওয়ার ব্রিজটা আস্তে আস্তে খুলে গেল। আর এটাই হচ্ছে নৌকা বিবেকা, যেটা এই ওপেন ব্রিজের তলা দিয়ে আস্তে আস্তে ক্রস করবে। এর আগে মনোজিতের সাথে যখন এসেছিলাম তখন দূর থেকে একবার দেখেছিলাম, তবে এত কাছ থেকে এরকম মনোমুগ্ধকর একটা দৃশ্য এই প্রথমবার দেখলাম, তাও রিওকে সঙ্গে নিয়ে। দৃশ্যটা ভালো করে লক্ষ্য করলে দেখবে ওপরে আকাশ যান, মাঝে পেট্রোল চালিত যানবাহন আর নিচে জলযান। কি অপরূপ দৃশ্য, তাই না? এই বিবেকাই দশটা বাইশে যখন ওর গন্তব্যে ফিরে যাবে তখন আবারও এই টাওয়ার ব্রিজটা ওপেন হবে।